ফের ঊর্ধ্বমুখী দেশের মূল্যস্ফীতি। আগস্টের তুলনায় সেপ্টেম্বরে সার্বিক মূল্যস্ফীতি বেড়ে হয়েছে ৮.৩৬%। একই সঙ্গে খাদ্য এবং খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি দাঁড়িয়েছে যথাক্রমে প্রায় ৭.৫% ও ৯%। বিশেষজ্ঞরা বলছেন, জ্বালানি তেলের দাম বৃদ্ধি, আমদানি জটিলতা, দুর্বল বাজার তদারকি ও সরবরাহ ব্যবস্থার অদক্ষতাই এর মূল কারণ। আরাফাত ইসলামের রিপোর্ট।
চলতি অর্থবছরের বাজেটে মূল্যস্ফীতি ৬.৫% নামিয়ে আনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও বেশ কয়েকদিন ধরেই সেই হার ৮ শতাংশের ওপরে রয়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর সবশেষ তথ্য বলছে, সেপ্টেম্বরে সার্বিক মূল্যস্ফীতি বেড়েছে ০.০৭%, খাদ্যে ০.০৪% আর খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি ০.০৮% বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, চালসহ বেশ কিছু নিত্যপণ্যের দাম বৃদ্ধি, জ্বালানি তেলের দামের প্রভাব ও বাজার ব্যবস্থাপনায় স্বচ্ছতার অভাবসহ বেশ কিছু কারণে সেপ্টেম্বরে সব খাতেই মূল্যস্ফীতি বেড়েছে।
ইনফ্লেশনই সেপ্টেম্বরে বেড়েছে। আমার
যদি বর্ষা সিজন প্রলম্বিত হয়, সেই সময়কালে খাদ্যদ্রব্যের সরবরাহে কিছুটা টান পড়ে এবং সে সময়কালে দেখা যায় যে মানে চাল বহির্ভূত অন্যান্য জায়গাগুলোতে মূল্যের একটা বৃদ্ধির বিষয় ঘটে। তো তার একটা প্রভাব এখানে খাদ্য পণ্যের ক্ষেত্রে আমাদের এখানে হয়েছে।
তো ইন্টারেস্ট রেট এখন 14%-এর আশেপাশে, সেখানে কোনো কোনো ইম্পোর্টারের ক্ষেত্রে হয়তো সেই হাই ইন্টারেস্ট রেটের ট্রেড ফাইন্যান্স নিয়ে ইম্পোর্ট করার ক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন তারা হয়েছে। সেখানে হয়তো আমার মনে হয় একটা ইম্প্যাক্ট পড়েছে ইনফ্লেশনের।
মূল্যস্ফীতির ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত থাকার শঙ্কা জানিয়ে তারা সরকার ও কেন্দ্রীয় ব্যাংকের সমন্বিত পদক্ষেপ নেয়ার তাগিদ দিয়েছেন।
এখন হয়তো তারা চেষ্টা করতে পারেন বাজারের পণ্য সরবরাহ অন্তত যাতে স্থিতিশীল থাকে, সেটা আমদানি করে হোক, অভ্যন্তরীণ উৎপাদন বাড়িয়ে হোক, ওএমএস বা ট্রাক সেলের মতো যে কার্যক্রমগুলো বা ফ্যামিলি কার্ডের মতো যে কার্যক্রমগুলো, এটি যাতে অব্যাহত রাখেন।
ইনফ্লেশন যদি কন্টিনিউয়াস বেসিসে হাই থাকে বা আবার উঠতে থাকে, এটা গিয়ে আবার এক্সচেঞ্জ রেটে টাকার ডিভ্যালুয়েশন প্রেশার সৃষ্টি করবে। তখন সেই ধাক্কায় কিন্তু আমরা বড় ডেপ্রিসিয়েশনের মধ্যে পড়ে যেতে পারি এবং তখন আবার সেই ফরেন রিজার্ভে আঘাত আসতে পারে। আমার ব্যালেন্স অফ পেমেন্টে সেই চিত্রটা খুব ডিফিকাল্ট দেখা যেতে পারে।
যদিও অর্থ উপদেষ্টা বলছেন, দুই অঙ্কের ঘর থেকে মূল্যস্ফীতি ৮ শতাংশে নামিয়ে আনা গেছে, যা আরেকটু কম হলে ভালো হতো।
আপনাদের বেসটা যখন বড় হয়, 11 14 ছিল, তারপরে নামিয়ে আনে না 8 এনেছি, ডেফিনেট হবে বলতে এখনও নামে নাই। ওটা যদি 7 থাকতো, ওখানে যদি 4 করে আনতাম, তখন আপনারা সবাই খুশি মহানন্দে তখন।
Arafat Islam, NTV news, Dhaka.